নমস্কার, পুনরায় আপনাদের সামনে Pandit Acharya Mithun Shastri Taravoirab একটি নতুন ধর্মীয় তথ্যের সাথে। এই টোটকাটি যেটি আমি আজকে বলবো, সেই টোটকাটি হলো যাদের অর্থ কষ্টে এবং ঋণে জর্জরিত হয়ে দালানে পিঠ থেকে বসেছে এবং there is no scope to escape from the situation, যাদের পরিস্থিতি অর্থকে ঘিরে চরম খারাপ হয়ে বসেছে এবং তাদের আর রাস্তা নেই, তারা কি করবে, what they have to do now due to the lack of the money. তারা নির্ণয় সিন্ধু থেকে আরম্ভ করে ঋগ্বেদের সূক্তম থেকে আরম্ভ করে যদি সমস্ত শাস্ত্র পড়া থাকে, যদি সেই সমস্ত ক্রিয়া জানা থাকে, যেরকম নির্ণয় সিন্ধুর ক্ষেত্রে অনেক রকম নিয়ম আছে, কিন্তু সেগুলো ফলো করি না। একদিন কোনোদিন বলবো যে বর আর বউ বিয়ে হলে হিন্দু মতে বর বউ যখন বিয়ে হয় তখন তাদের জলটা পা ধুইয়ে দেওয়া হয় কেন, ওই পা ধোয়া জলের মধ্যে কি থাকে। এবং এটাও একদিন বলবো যে শ্বশুর মশাইয়ের পা কেন জামাই দাবাতে পারে না, টিপতে পারে না, টিপলে শ্বশুর মশাইয়ের অধোগতি প্রাপ্তি হয়। শুধু তাই নয়, এটাও বলবো যে শ্বশুর মশাইয়ের যে অস্থি, সেই অস্থি জামাই কেন নিতে পারে না? নির্ণয় সিন্ধু যদি জানা থাকে শাস্ত্রে, তাহলে এই প্রশ্ন বলার অপেক্ষাই থাকতো না, কিন্তু হয়তো বা কম বেশি কোথাও একটা হয়ে আছে, ওই জন্যই জানা নেই। আসবো একদিন এই প্রোগ্রামগুলো করতে। চ্যানেলে চোখ রাখুন, ধাঁধিয়ে দিব চোখ নানা ধরনের প্রোগ্রাম দিয়ে, বিশ্বাস হয়ে যাবে যে ধর্ম কি দেখাতে পারে আর কি দেখাতে পারে না, কোন অজানা তত্ত্ব কোন শাস্ত্র থেকে আমি তুলে নিয়ে এসে তুলে ধরবো। শুধু চ্যানেলে চোখ। আমি কাউকে বলি না সাবস্ক্রাইব করুন, কাউকে বলি না লাইক করুন, কেউ কাউকে বলি না ডিসলাইক করুন। শুধু একটা কথাই বলি, ভাব আর কর্মের উপর ব্যাপার। যারা যত ভগবানের প্রোগ্রাম, জ্যোতিষের প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামে ডিসলাইক করছে, তাদের কুণ্ডলিতে তারা থার্ড হাউসকে অ্যাক্টিভেট করছে, যার ফলে তাদের জীবনে কিন্তু ইনকাম সোর্সের জায়গায় কিন্তু আঘাত পড়বে। আজকে শুনে নিন এই কথা, কেউ কোনোদিন এই চ্যানেলে বলেনি, ইউটিউবে আজ পর্যন্ত কোনোদিনও চ্যানেলে বলেনি। ভগবানের, ঈশ্বরের, আল্লাহর, জিসাস ক্রাইস্টের যে কোনো প্রোগ্রাম, ঈশ্বর সংক্রান্ত প্রোগ্রামে যদি কেউ কোনো রকম ভাবে ডিসলাইক করে, তাহলে সেখানে থার্ড হাউস অ্যাক্টিভেট হবে এবং তার পাশাপাশি কিন্তু নাইন্থ হাউস অ্যাক্টিভেট হবে। থার্ড এবং নাইন্থ অ্যাক্টিভেট হয়ে সমস্ত ইনকামের জায়গায় কিন্তু বাধাগ্রস্ত হবে এবং সম্পূর্ণ রূপে তাদের উপর কিন্তু অভিশাপ বর্ষণ হতে শুরু করবেই করবে। অনেকের অনেক ধর্মকথা ভালো লাগতে না পারে, সরে যাওয়া ভালো, না শুনে সরে যাওয়া ভালো, কিন্তু ওটাকে ডিসলাইক করা ভালো না, কারণ ওই ডিসলাইকটা করা আবার লাইক।
আর সেটা প্রভুর সঙ্গে জড়িত আছে, এটা বুঝতে হবে। বুঝলে কি বলবো, বুঝলে বল, আর না বুঝলে ফুটবল। বুঝলে বল অর্থাৎ বল, যেই বল হাতে ধরা যায়, আর না বুঝলে ফুটবল অর্থাৎ পায়ে ঠেলে ফেলে দিবে। একটা হাতের তালুতে বল ঘোরে আর একটা পায়ের তালুতে বল ঘোরে, দুটো মাথায় রাখতে হবে। কোনটার পরিশ্রম কোনটা কিভাবে রাখা হচ্ছে, কেন দুই বলের বিধান দুই রকম, একটা হাতে কেন একটা পায়ে কেন, এরও বিস্তারিত বিবরণ আছে। কুণ্ডলী 6th house থেকে এবং 3rd house থেকে দেখা হয়, একদিন প্রকাশ করব। দুটোই সঠিক, দুটোই ভালো, কিন্তু আমি বল বলছি কেন? কারণ পা দিয়ে তো সকলে আর শাস্ত্র লেখে না, হাত দিয়ে লেখে। তাই পায়ের জায়গাটা বুঝতে হবে, আবার হাতের জায়গাটা বুঝতে হবে। আবার হাত দিয়ে কেউ হেঁটে তীর্থ করতে যায় না, পা দিয়ে হেঁটে যায়। তো দুটার ভাবটাকে বুঝতে হবে আগে। হাতে প্রবলেম হলে কতখানি অসুবিধা, পায়ে প্রবলেম হলে কতখানি অসুবিধা, আর গলা কেটে ফেললে কতখানি অসুবিধা। হাত কাটা, পা কাটা, গলা কাটা, তিনটা ভাবুন, তিনটা তিন রকম সাবজেক্ট। তাই আমি যেটা বলছি যে আপনারা চ্যানেলে চোখ রাখুন এবং আমি যে প্রয়োগটির কথা বলছি সেটা শুনুন। আমরা জানি শ্রীসূক্তের 16টি স্তবক, প্রত্যেকটি স্তবকের একটি একটি পার্ট যাওয়ার পর মৃগী মুদ্রাতে অখণ্ড আতপ চাল মৃগী মুদ্রাতে হাতে ধরে আপনারা প্রাণ প্রতিষ্ঠিত যে কোনো মানুষের কাছ থেকে, পুরোহিতের কাছ থেকে আপনারা নিজেরা পারলে প্রাণ প্রতিষ্ঠিত শঙ্খের মধ্যে আপনারা 16টি স্তবকের এক একটি স্তবক পাঠ করবেন আর মৃগী মুদ্রাতে আতপ চাল নিয়ে সেই শঙ্খের মধ্যে ভর্তি করবেন, করে হলুদ কাপড়ে ভর্তি করে হলুদ কাপড় দিয়ে সেই শঙ্খটাকে মুড়িয়ে দিয়ে ধন রাখার স্থানে রাখুন আর দেখুন আপনাদের কি হচ্ছে। শ্রী সূক্তের 16টি মন্ত্র, যেই মন্ত্রগুলি মৃগী মুদ্রাতে আতপ চাল হাতে হাতে নিয়ে 16টি মন্ত্রে ঢোকাবেন এবং এটা করবেন। যারা এটা আমার কাছ থেকে নিতে চায় তারা নিয়েছে, আমার কাছ থেকে পাওয়া খুব টাফ, যারা যারা পাচ্ছে যোগাযোগ করছে তাদেরকে ব্যবস্থা করে দিচ্ছি। আর যারা নিজেরা করবে বা বহু দূরে আছে তারা নিজে নিজে করে নেবে, কিন্তু শঙ্খকে কিন্তু প্রাণ প্রতিষ্ঠিত করে নিতে হবে। শঙ্খের কিন্তু আবার অনেক রকম নিয়ম আছে। কোন শঙ্খ, দক্ষিণাবর্তী শঙ্খ, বামাবর্ত শঙ্খ, পাণ্ডু শঙ্খ, সূর্য শঙ্খ, কোন শঙ্খের বিভিন্ন শঙ্খের বা বিভিন্ন ভাগ। এখানে দক্ষিণাবর্ত বা বামাবর্ত যে কোনো শঙ্খই ব্যবহার করা যেতে পারে, আমি সেটা বলে রাখলাম।
ব্যবহার করে দেখুন। আবার সেই শঙ্খটা যে রাখবেন সেটা কিন্তু ধন রাখার স্থানে রাখবেন, করে দেখুন রেজাল্ট পেতে বাধ্য। কর্মভাব ঠিক রাখতেই হবে। আজই অব্দি আজ আর অন্য কোনো কথা বলছি না। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতেই হবে, কারণ মা কোনো জয় মা।